গতকাল এক মাহফিলে দেখলাম 4-5 জন পুলিশ এসে সামনে দাঁড়াই দাঁড়াই শুনতেছে। তাই বললাম, পুলিশ ভাই আজকে কি ধরার জন্য আইছেন না আমার এক অশুনতে আইছেন? তা পুলিশ ভাইদের থেকে বলল, হুজুর আপনার ওয়াজ ওই রাস্তায় তো শুনতেছিলাম, ভালো লেগেছে তাই ভিতরে আসছি। তাহলে যে পুলিশ আমাদের ধরার জন্য আসছে সেই পুলিশ এখন ওয়াজ শুনতেছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। একটা জিনিস সাদা কাগজে লিখে রাখো, পৃথিবীর কোন স্বৈরাচার দেশ থেকে পালিয়ে আবার দেশে ফিরে আসতে পারেনি। স্বৈরাচারের একবার পালিয়ে গেলে পৃথিবীর কোনো ইতিহাস নাই ওই স্বৈরাচার আবার ফিরে এসেছে। সুতরাং যে স্বৈরাচার চলে গেছে, আওয়ামী লীগের নেতা কর্মীরা লিখে রাখো, ওই স্বৈরাচার বাংলাদেশের 18 কোটি মানুষ বেঁচে থাকতে ওই স্বৈরাচারকে এই দেশে আর ঢুকতে দেওয়া হবে না, হবে না, হবে না। আর এই স্বৈরাচারের সঙ্গে আর এক দালাল সহযোগিতা করেছিল, সেই দালালের নাম কি? জাতীয় পার্টি। এই দালাল হলো সবচেয়ে বড় মারাত্মক। জোরে বলেন ঠিক না বে ঠিক? ওরে বাবা, আমাশা ডায়াবেটিস দেখা যায় কিন্তু ক্যান্সার দেখা যায় না। এই স্বৈরাচারের ক্যান্সার ছিল হলো এই জাতীয় পার্টি। যতবার ওরা নির্বাচন করেছে ততবারই জাতীয় পার্টি ওদের শেল্টার দিয়েছে। যদি জাতীয় পার্টি শেল্টার না দিত, এই স্বৈরাচার, এই ফেরাউনের বাচ্চা একটা টার্মেও ক্ষমতায় থাকতে পারত না। আওয়ামী লীগের চেয়ে জাতীয় পার্টি বেশি দোষী। আওয়ামী লীগটা প্রকাশ্য চেনা যেত যে এরা আমাদের দুশ্মন, কিন্তু এই স্বৈরাচার ভিতরে ভিতরেই ওদের সহযোগিতা করেছে। কথা ঠিক না বে ঠিক? কথা ঠিক না বে ঠিক? খেলা দেখেন, গতকালকে এই দালাল পার্টি, জাতীয় পার্টি না, এটা কি পার্টি? যদি কোনো দালাল জাতীয় পার্টির লোক দেখেন তাহলে বলবেন, ভাই দালাল পার্টি ভাই কেমন আছো? এই দালাল পার্টি, এই দালাল পার্টি গতকালকে ছাত্র জনতা ঢাকার অফিস একদম আগুন লাগাই পোড়াই দিয়েছে। শুধু পোড়াই দেয়নি, ওরা বলেছে যে রসুলের সঙ্গে শত্রুতা করেছিল আবু জেহেল। আবু জেহেল যখন ধ্বংস হলো, আবু জেহেলের বাড়ি ঘরদোর করা হলো কি পায়খানা? International bathroom. আর গতকাল ওরা সাইনবোর্ড ঝুলাই দিয়েছে, জাতীয় পার্টির অফিস বাংলাদেশের জন্য উন্মুক্ত, যার যা পায়খানা লাগবে সব জাতীয় পার্টির অফিসই পায়খানা করে যাবা। আল্লাহ দেখাতে পারে না, পারে না? জোরে বলেন, আল্লাহ খেলা করতে পারে না, পারে না? তুমি আর আমি যখন নিশ্চুপ ছিলাম তখন এই আল্লাহ পাকের সাহায্য আসতে শুরু হলো।
আবরা বাদশা কাবা ঘরের চত্বরে এসে বলতেছে, হই হই রই রই, কাবা ঘর রক্ষাকারীরা গেল কই, কোনো উত্তর আসে না। এবার সবাইকে বলা হলো, গোশত খাও, উটির গোশত খাও, দুম্বার গোশত খাও, খেয়ে গায়ে শক্তি বাড়ায় নাও। শক্তি বাড়াই নিয়ে এবার আবরা বাদশা হুকুম করবে, কাবা ঘর ধ্বংস করে ফেলো, ভেঙে ফেলো। ঠিক সেই সময় একজন কানে কানে বলতেছে, হুজুর, ও আমাদের নেতা, ও আমাদের প্রভু, ও আমাদের মহানেতা, উত্তর গগন থেকে ছোট একটা কালো মেঘ আসতেছে। সুবহানাল্লাহ, জোরে বলবেন না? সবাই যখন দায়িত্ব ছেড়ে দিয়েছে, আল্লাহ বলতেছে তোমাদের দায়িত্ব শেষ, এবার আমার দায়িত্ব, আমার ইসলাম আমি হেফাজত করব। আবরা বাদশা বলতেছে, অতটুকু মেঘ আর কি হবে, আমার এই হাজার হাজার হাতি বাহিনী, এত লোকজন, এত ঢাল তরবারি, অতটুকু মেঘ আর কি হবে? দেখা গেল মেঘটা যখন সামনে আসলো, ওটা মেঘ নয়, এক ঝাঁক পাখি, তৈরান আবাবিল, ছোট পাখি। এই পাখিগুলোর দেখেন, খেয়াল করেন, পাখিগুলোর কাছে তিনটে কঙ্কর ছিল, একটা মুখে, দুই পায়ে দুইটা। প্রত্যেকটা কঙ্করে লেখা ছিল কার মাথার পরে ফেলবা। এই কঙ্করটা শিরিন শারমিন সুলতানার মাথায় ফেলবা, এই কঙ্করটা ওবাইদুল কাদেরের মাথায় ফেলবা, এই কঙ্করটা পরিমণির মাথায় ফেলবা, এই কঙ্করটা ওই চুক্কুর মাথায় ফেলবা। প্রতিটা কঙ্করে নাম লেখা ছিল। পাখিগুলো উড়ে আসে, যখন শয়তানের খুঁজে না পায় ওই খুঁটির নিচে যে ওখানে ফেলে, ওখানে চিৎ পাটাং। নেতা তখন তাকাই তাকাই দেখে, হায় রে ছোট পাখি, এদের তো বিরাট ক্ষমতা, সবাই মারা শেষ, সবাই মারা শেষ। দেশের প্রেসিডেন্ট আছে, কি বললাম দেশের প্রেসিডেন্টের নাম কি? আব্রাহা। আব্রাহার মারার পাখি এখনো আসেনি। আব্রাহা মনে মনে ভাবতেছে, আমি তো বেঁচেই গেলাম। আজকের বাংলাদেশের প্রেসিডেন্ট মনে করতে আমি তো বেঁচেই গেলাম, শেখ হাসিনা পালাইছে, এমপি মন্ত্রীরা ধরা পড়েছে, আমার কিছু হয় না, আমি চুপ্পু তো বেঁচেই গেলাম। কি চুপ্পু এখন তাই মনে করতেছে না যে আমার তো কিছুই হচ্ছে না, আমি তো বেঁচেই গেছি। কিন্তু চুপ্পু ইতিহাস জানো না, আবার ইতিহাস খোঁজো। সব পাখির এসে সবাইকে মেরে দিল। একটা পাখির ডানা ভাঙা ছিল, একটা পাখির পা পড়া ছিল। ওই পাখিটা দলের সঙ্গে উড়ে আসতে পারিনি, ওই পাখিটা সবার পিছনে পড়ে গেছে।
এখন ওই পাখিটাই একা একা ঘুরে বেড়াচ্ছে বলে আবরা বাদশা চিন্তা করলো মান সম্মান নিয়ে ঘরে যাই। এখন উনি পালাচ্ছে, দরজার কাছে যেয়ে বলতেছে, গিন্নি দরজা খুলে দাও, সব নেতা কর্মী আর হাতি শেষ। গিন্নি তখন বলতেছে, তুমি এত বড় শক্তিশালী ময়দান থেকে পালিয়ে আসলে কেন? কয় আগে দরজা খোলো তারপরে বলতেছি। হঠাৎ করে মাথার দিক তাকাই দেখে সেই খোড়া পাখি ঘুরতেছে। পাখি রে, ময়দান থেকে তো আমি পালাই আইছি, তুই এখানে কেন? পাখির জবান থেকে আওয়াজ আসতেছে, তোমার মারার জন্য আল্লাহ পাক ভালো পাখি রাখিনি, তাহলে আল্লাহর ইজ্জতের খেলাফ হবে, এই জন্য তোমার মারার জন্য আমার মতন খোড়া পাখি রেখে দিয়েছে। যুগে যুগে যত বড় বড় শয়তান মারা গেছে, সব শয়তানকে আল্লাহ ক্ষুদ্র প্রাণী দিয়ে ধ্বংস করে দিয়েছে, বড় প্রাণী দিয়ে ধ্বংস করিনি। নমরুদ মারা গেল, মেরেছে কিসে? খোড়া মশা, আবরা ন্যাংড়া মশা। আবরা বাদশা মারা যাবে, আইসে একটা খোড়া পাখি। ফেরাউন মারা গেল নীল নদের ভিতরে হাবুডাবু খেয়ে। আবু জেহেল মারা গেল ছোট্ট ছোট্ট দুটো বাচ্চাদের দ্বারা। কথা বলেন ঠিক না বে ঠিক? এই ফেরাউনের বাচ্চা, পেতনির বাচ্চা মনে করেছিল বিএনপি আমার কিছুই করতে পারবে না, জামাত ইসলামের সব নেতা কর্মীদের শেষ করেছে, এরা কিছুই করতে পারবে না। তাই আল্লাহ পাক বললেন, যদি বিএনপি এদের মারে তাহলে সারা জীবন বিএনপির সুনাম হবে, জামাত যদি মারে জামাত ইসলামের সুনাম হবে। আমি কাউরে সুনাম অর্জন করতে দেব না, আমি এমন ক্ষুদ্র দল দিয়ে মারবো কিয়ামত পর্যন্ত জাতির শিক্ষা নেবে। স্বৈরাচারীদেরকে আল্লাহ পাক এভাবেই অপমানিত করে বিদায় দিয়ে দেয়। জামাত বিএনপি যখন সবাই হটিয়ে আসলো, তখন আল্লাহ পাক ছোট পাখির ন্যায় তৈরান বাবিলের মতন ছোট্ট ছোট্ট বাচ্চাদের লাগাইয়া দিল। পাখি ঘুরে বেড়ায়। আবরা বাদশা বলে, মারিস না মারিস না। বলে না না না, কোনো ক্ষমা নেই। একটা ডানা ভাঙা পাখি মেরে দিল, ওইখানে আবরা বাদশা শেষ হয়ে গেল। তাহলে এত বড় প্রতাপশালী নেতারে মারার জন্য একটা ডানা ভাঙি পাখি যথেষ্ট, নমরুদের মারার জন্য একটা খোড়া মশাই যথেষ্ট। সুতরাং আজকে যারা বাহাদুরি করতেছে আল্লাহর সঙ্গে টাক্কা লাগাইও না, তোমার মতন লোকের ধরতে আল্লাহর এক সেকেন্ডও সময় লাগে না। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। গতকালকে না আগের দিন দেখলাম, হায় রে আল্লাহ, সব বড় বড় নেতাদের কোমরে দড়ি বেঁধে একের পর এক লাইন দিয়ে নিয়ে আসতেছে। আমি চিন্তা করলাম, এই নেতাদের দেখেই তো পুলিশ স্যালুট দিত, স্যার আর সেই নেতাদের এখন কোমরে দড়ি বেঁধে নিয়ে আসতেছে। কি অসহায় দেখি, একটু মায়া লাগে, একটু মায়া লাগে, একটু মায়া লাগে যে সেদিন তুমি তোমার হুকুমে আমার সন্তানকে তুমি রাজপথে গুলি করে মেরেছিলে, সেদিন তোমার হুকুমে শেরপুরের মাহফিলগুলো বন্ধ হয়েছিল, সেদিন তুমি আজিজুল ইসলাম জিহাদিরে মঞ্চে উঠতে দাও নাই। আজকে তুমি কোথায়? সেদিন বন্ধ করেও আমাদের মাহফিল বন্ধ করতে পারিনি। কথা বলেন ঠিক না বে ঠিক? বিএনপি লিডার ঠিকই বলেছে, জিহাদি কোন কায়দায় আসতো তা কেউ জানতো না। সেদিনও আমরা মাহফিল করিনি। ওই যে কলেজ মাঠের ওই পাশে বড় নেতাদের পাশে বসিয়ে কথা বলিনি। ওরা মঞ্চের থেকে নেমে বলেছে, লোকজন লেলাই দিয়েছে, এর আজকে গুলি করে মারবি যে পথে ইউটিউব। কথা যখন আমার কানে আসলো, আমি দায়িত্বশীলদের বললাম চুপ থাকো, আল্লাহ বের করে নিয়ে যাবে। মোনাজাত ধরল একজন, করল আর একজন। মোনাজাত ধরল একজন আর করল একজন। মোনাজাত আমি বলেছিলাম সবাই চোখ বন্ধ করে আল্লাহর কাছে চান, রব্বানা জালামনা, চোখ বন্ধ করতেছে। আমি রব্বানা জালামনা আনফুসানা বলে আর একজনের কাছ দিয়ে কেটে পড়েছি। চোখ খুলে পুলিশ বলতেছে হুজুর কই? এসে হুজুর তো চলেই গেছে। কই মোনাজাত করলো কেডা? কয় আমি। কয় আপনি না হুজুর? কয় আমি সে হুজুর না, যে হুজুর এতক্ষণ হজ করি সে চলেই গেছে। ইতিহাস আমরা ভুলে যাইনি, কথা বলেন ঠিক না ঠিক? সকল ইতিহাস আমাদের মনে আছে। যখন আপনারা বলেন নরম করে কথা বলেন, আমিও নরম করে কথা বলতে চাই, কিন্তু অতীতের ইতিহাস যখন আমাদের স্মরণ করিয়ে দেয় তখন নিজের ব্যালেন্স ঠিক রাখা যায় না। এই জন্য মঞ্চে এত গরম হওয়াই লাগে। কি কায়দায় বলতেন কথা বলা যাবে না, তোমার বাবার দুলাভাই দেশ, কথা বলা যাবে না। আমাদের নেতা কর্মীদের মেরে রাজপথে এরাই আনন্দ মিছিল করেছিল, কথা বলেন ঠিক না বে ঠিক? সেই দিন আর এখন আর আছে? আল্লাহ রাব্বুল আলামিন তাই বলতেছে ভয় পেও না, আজকে তোমার দলের কিছু লোক চলে গেল, কিছু লোকের ফাঁসি হয়ে গেছে, কিছু যুবক রে জালেমের বাচ্চারা গুলি করে মেরেছে। ভয় পেও না, ভয় পেও না। মতিউর রহমান নিজামী নেই, আল্লামা সাঈদী নেই, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ নেই, তারপরে ওই সাকা কাদের সাকা চৌধুরী নেই, তারপরে বিএনপি নেতা কর্মী নেই। ভয় পেও না, আল্লাহর পরে তাওয়াক্কুল করে রাস্তায় নামো। তোমার দায়িত্ব রাস্তায় নামার, আর তোমার বিজয় করা দায়িত্ব আমি আল্লাহ।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, তোমরা ময়দানে নামো, তোমাদের বিজয় করে আমি ঘরের ভিতরে ফিরাইয়ে দেব। সেটাই তো আমরা নিজের চোখে দেখেছি। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, যে জায়গায় শূন্য হয়ে যাবে ওই জায়গা পূর্ণ হবে। মতিউর রহমান নিজামীর যখন ফাঁসি হয়ে গেল, কিছু লোক মনে করেছিল জামাতের ঊর্ধ্বতন নেতা কর্মীদের ফাঁসি হয়ে গেছে, জামাত নেতৃত্ব শূন্য হয়ে গেছে, আর ময়দানে কথা বলতে পারবে না। আমরা কখনো ভাবিনি ডাক্তার শফিকুর রহমান এমন সুন্দর কাজ করবে। আমরা মনে করি ডাক্তার শফিকুর রহমান এখন জাতির জন্য একটা বড় রহমত। আমরা তো এই লোকটার কথা, একজন ইংরেজি শিক্ষিত মানুষ, পেট কাটা মানুষ, ডাক্তারের কাজ পেট কাটা না, এ ধর্মের কাজ কি বুঝবে? ও আল্লাহ, বড় বড় আলেমরা যা করতে পারি নাই এটাই তিনি করে করে দেখাচ্ছে। সুতরাং নিজামী মারা গেছে, মুজাহিদ মারা গেছে, বিএনপির নেতাদের হাজার মামলা হয়েছে, তারেক জিয়া আসতে পারতেছে না, ভয় পেও না, আল্লাহর পরে তাওয়াক্কুল করে কাজ করো, দেখবা একদিন বিজয়ের মালা পরাই আল্লাহ ঘরে ঢুকাবে। বিএনপির ভাইরা মঞ্চে আছেন, জামাতের ভাইরা মঞ্চে আছেন, সকলের কাছে একটাই দাবি ভাই, এই মুহূর্তে কোনো হেড়াহেড়ি গুতাগুতি চলবে না, এই মুহূর্তে একজন আর একজনের বিরুদ্ধে ফতোয়া দেওয়া চলবে না। সবাই মিলে দেশ স্বাধীন করেছি, সবাই মিলে দেশের স্বাধীনতা রক্ষা করতে চাই। আপনারা কি আমার সঙ্গে সবাই একমত? জোরে বলেন একমত? কেন্দ্রীয় নেতারা যে সিদ্ধান্ত দেবে, আমরা বিএনপি, আমরা জামাত সেই সিদ্ধান্ত মেনে চলবো। এখানে কারোর সঙ্গে কারোর বাকবিতণ্ডা করে দলের ভিতরে ভাঙন সৃষ্টি করব না। আমরা সবাই ঐক্য থাকবো। কেন্দ্রীয় নেতা যদি জামাতকে সাপোর্ট করবে, আমরা জামাতের পক্ষে। কেন্দ্রীয় নেতা যদি বিএনপির সাপোর্ট করবে, আমরা বিএনপির সাপোর্টে। তবু আমরা নিজেরা ভাঙাভাঙি করে আওয়ামী লীগের মতন দোসরদের, আওয়ামী লীগের মতন হাইনাদের এই শেরপুরে আর মাথা উঁচু করতে দেওয়া হবে না, হবে না, হবে না। আমাদের বক্তব্য স্পষ্ট, বাংলাদেশের যত রাজনৈতিক দল, সব রাজনৈতিক দলকে আমরা দেখেছি, তাদের ক্ষমতাও দেখেছি। কথা বলেন ঠিক না বে ঠিক? শুধুমাত্র একটা দল, টুপিওয়ালা দল আমরা দেখিনি। আমরা চাই যে কোনো একটা টুপিওয়ালা দল ক্ষমতার মসনদে বসুক, ক্ষমতার মসনদে বসে অন্তত 5টা বছর টুপিওয়ালারা দেশ চালাক। যদি এই টুপিওয়ালারা 5টা বছর দেশ চালাই শান্তি দিতে না পারে, আমরা আবার আগের জায়গায় ফিরে আসবো। কিন্তু এখন শেরপুরের মানুষের আপামর জনতার কাছে আমার একটাই কোরআন দিয়ে দাবি, সকল দলের দেখা শেষ।
টুপিওয়ালার বাংলাদেশ, এ স্লোগান দিতে পারবো না, এই স্লোগান দিতে পারবো না। আচ্ছা বলুন তো, এবার বিএনপি নেতারা হয়তো বলতে পারে যে আমাদের বিরুদ্ধে বলতেছে, না আপনাদের মাথায় হয়তো টুপি। এখানে বিএনপির যে কজন লোক ছিল তাদের মাথায় টুপি ছিল না? ছিল না? তাহলে আমি তো টুপি আলাদা সাপোর্ট করতেছি, আপনার শত্রু কোথায় করতেছি আমি? তাহলে এখন সকলের কাছে একটাই স্লোগান, সবাই মিলে দিবেন, সকল দলের দেখা শেষ। জোরে জোরে সবাই মিলে, সকল দলের দেখা শেষ। অনেকেই বলতেছেন না কি ঘটনাটা কি? আরে আমলিগাওয়ালারা তো টুপি মাথায় দেয়। ভাই ফ্যানটা বন্ধ করে দেন, এখন আর দেওয়া লাগবে না। সকল দলের দেখা শেষ। আল্লাহ পাক টুপিওয়ালাদের হাতে অন্তত একটা বারের জন্য ক্ষমতা দিক। আমরা টুপিওয়ালাদের একটা বারের জন্য পরীক্ষা করে দেখতে চাই। কথা বলেন ঠিক না ঠিক? যদি টুপিওয়ালারা শান্তি দিতে না পারে, অন্যান্য বউ তালাক হয় 3 বার, আর আমরা টুপিওয়ালাদের তালাক দেবো 130 বার। কিন্তু সে তালাক দেওয়ার আগে তো অন্তত পরীক্ষা করি দেখি। পরীক্ষা না করে তালাক দিলে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে না ভাই? আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, বিএনপি ভাইদের বলি, হাজারো মামলা হয়েছে, দুঃখ নিও না, কষ্ট নিও না, দিন পরিবর্তন হয়েছে, সময় আসতেছে। জামাতের নেতৃবৃন্দের বলি, ভয় নিও না, কষ্ট নিও না, আল্লাহ সুযোগ দিয়েছে কোরআন প্রতিষ্ঠা করার জন্য, এখন ময়দানে কাজ করতে হবে। এই সুযোগ যদি আমরা হাতছাড়া করে ফেলি, হয়তো আরো 50টা বছর আমাদের অপেক্ষা করা লাগবে। এই জন্য এই সুযোগটা আমরা হাতছাড়া করতে রাজি নয়। কোরআনের পক্ষে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে বলতেছি, যদি তোমরা মনে করো দল থেকে কেউ বেরিয়ে গেছে, সাইদির মতন লোক মারা গেছে, নেজাবির মতন লোক মারা গেছে, দুঃখ করো না, আফসোস করো না, অচিরে আমি একটা দল সেখানে ফিট করব, তাদের কার্যকলাপ হবে, তারা আমাকে ভালোবাসবে, আমিও তাদের ভালোবাসবো। আজিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন, তারা মুমিনের জন্য হবে নরম আর কাফেরের জন্য হবে খুবই শক্ত।